আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে ছোট ছোট দেশি আলু দিয়ে মুরগির মাংস। তো রান্না করার জন্য প্রথমে একটি ডেকচিতে তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে কিনা তা হচ্ছে আলু দিয়ে চেক করে নিচ্ছিলাম, এটা হচ্ছে আমি চেক করছিলাম। যখন বুঝেছি যে তেল গরম হয়ে গেছে তখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ থেতো করা আর সাথে আদা আর রসুন থেতো দুটোটাই ছিল, দিয়ে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে বাটা মশলা। আসলে মাংস রান্না করতে যা মশলা প্রয়োজন সেটাই দিয়েছে আম্মু। আর বাটা মশলার স্মেলটা এত ভালো লাগছিল। তারপর দিয়েছি হলুদ গুঁড়ি। যাদের ঘরে বাটা মশলা ব্যবহার করা হয় তারাই বুঝে এই ঘ্রাণটা কত যে ভালো। তারপর দিয়ে দিচ্ছে মরিচ বাটা। বাটা মশলা দিয়ে আম্মু মুরগির মাংস, আমাদের বাসায় মাংস রান্না করলে সবসময় বাটা মশলা দিয়ে রান্না করা হয়। তারপর দিয়ে দিচ্ছে অল্প করে পানি যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিবে মশলাগুলো। যেহেতু এখন নতুন আলুর সিজন চলছে, তাই হচ্ছে সব তরকারিতে আলু না দিলে কি চলে? তাই হচ্ছে আম্মু যাই রান্না করে সবগুলোতে আলু ব্যবহার করে, আর এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এই তো মশলা কষে গেছে। মশলা কষে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। মুরগির মাংস বলতে এখানে হাত পা, তারপর হচ্ছে ঘিলা কলজা ছিল। তারপর সেখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিবে কিছুক্ষণ। মাংসগুলো কষে গেলে সেখানে দিয়ে দিবা আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। আলুগুলো কিন্তু ছোট আলু, তাই হচ্ছে গোটা গোটাই দিয়ে দিছে। আর আপনারা যদি বড় আলু ব্যবহার করেন তাহলে হচ্ছে টুকরো করে দিতে পারেন। মশলাটা কিন্তু সেই লাগছে, তাই না? একদম ঘন। আমার তো দারুণ লাগছে, এখনই দেখে লোভ লাগছে, অথচ এটা এখনও পুরোপুরি রান্নাই হয় নাই। এই তো আরও ভালো করে কষার জন্য আম্মু ঢাকনা দিয়ে দিবে, যাতে আলু আর মাংস আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই তো দেখেন ভালো করে কষে গেছে, তেলগুলো ছাড়া ছাড়া হয়ে গেছে, এখন কত সুন্দর লাগছে। আম্মু হচ্ছে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে যাতে নিচে দিয়ে লেগে না যায়। এভাবে কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে নিয়ে সেখানে পানি দিয়ে দিবে ঝোলের জন্য। ঝোল দেওয়ার আগে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আর আলু আলু আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই হচ্ছে পানির পরিমাণ কিন্তু কম দিতে হবে। এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বলক চলে আসলেই রেডি আমাদের রান্না। আল্লাহ হাফেজ।